শুভ সকাল সবাইকে। সকালের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Sarika. কি অবস্থা সবার? আজকে একদম সকাল সকালে ভিডিওটা শুরু করতেছি। এই ঘরটা দেখতে পাচ্ছ না? এই ঘরটা হচ্ছে আমরা নতুন দিয়েছি। বাচ্চাদের পড়াশোনার জন্য এই ঘরটা দেওয়া হয়েছে। ঘরটা যখন একদমই টোটালি আমরা রেডি করে ফেলবো তখন আবারও তোমাদের সাথে ঘরের ভিডিও নিয়ে চলে আসবো। আর আমরা এই তো সকালবেলায় ফার্মে চলে আসছিলাম। এটা হচ্ছে আমাদের বাগান বাড়ি। এখানে হচ্ছে আমরা বিভিন্ন ধরনের হচ্ছে সবজি থেকে শুরু করে ফল গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে এখানে আমাদের। আগের দিন সকালবেলায় আমার বড় ভাসুর হচ্ছে অনেকগুলো গাছ নিয়ে আসছিল। আমরা হচ্ছে আজকে দুই যা মিলে গাছগুলো লাগানোর জন্য চলে আসছি সকাল সকাল। আর সকালবেলার পরিবেশ তো অনেক বেশি সুন্দর থাকে। তোমরা হচ্ছে আমার ভিডিও দেখে হয়তো বা বুঝতে পারতেছো সকালের পরিবেশটা আসলে খুবই সুন্দর ছিল। আমরা হচ্ছে এখানে লাউ গাছ লাগাচ্ছিলাম। আমরা কিন্তু দুই যা মিলে কয়েকদিন আগে এসে লাউয়ের চারা, দেন হচ্ছে আরো বিভিন্ন রকমের চারা আমরা লাগিয়ে গিয়েছিলাম, কিন্তু আমার বড় ভাসুর হুট করেই হচ্ছে গাছ নিয়ে আসছে। এজন্য আজকে হচ্ছে আমরা দুজনে হচ্ছে গাছগুলোকে লাগাতে আসছি। যেহেতু আগের দিন আনা হয়েছে, গাছগুলো একটু মানে মরে মরে যাইতেছিল, মানে একদমই বাঁকাতেরা হয়ে গিয়েছিল। ঠিকঠাক মতো যদি আমরা যত্ন নেই আর যদি ঠিকঠাক মতো একটু পানি দিই তাহলে গাছগুলো আবারও হচ্ছে তাজা হয়ে যাবে। তাজা হওয়ার পরে কিন্তু তোমাদের সাথে আবারও হচ্ছে ভিডিও শেয়ার করব। আর আমরা কিন্তু প্রতি বছরই হচ্ছে সিজনাল সবজিগুলো আমরা হচ্ছে লাগাই এখানে। এখানে কিন্তু আমাদের সব ধরনের সবজি কিন্তু আছে। এই লাউ গাছগুলোর সাথে সাথে কিন্তু আমার বড় ভাসুর হচ্ছে অনেকগুলো মরিচের চারাও হচ্ছে নিয়ে আসছে। আমরা হচ্ছে এগুলাও নিয়ে আসছি। লাউ গাছগুলো যখন লাগিয়ে ফেলবো তখন আমরা হচ্ছে মরিচ গাছগুলো লাগাবো। আচ্ছা, আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক করবা। ভিডিওর যে কোনো একটা অংশ হয়তোবা তোমাদের অনেক বেশি ভালো লেগে যেতে পারে। আর আমরা যেহেতু অনেক ভোরে আসছিলাম, দেখো আকাশটাও হচ্ছে খুব সুন্দর ছিল আর পরিবেশটা তো খুবই সুন্দর ছিল। গাছ লাগাতে কিন্তু আমার বড় যা হচ্ছে খুব বেশি পছন্দ করে, এই জন্য আমার শাশুড়ি মা হচ্ছে আমার বড় যাকে দিয়েই হচ্ছে প্রতিটা গাছ লাগিয়ে থাকে। এখানে কিন্তু বিভিন্ন রকমের সবজিও আছে। আমি একটু একটু করে দেখানোর চেষ্টা করতেছিলাম, কারণ এর আগের দিনে আমরা অনেকগুলো সবজি পেড়ে নিয়ে গেছি। আজকে হচ্ছে সবজি খুব কম, এজন্য আমি অত একটা ভালো করে দেখাতে পারছি না। আচ্ছা, তোমরা কে কোত্থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবা না। আমাদের বাগান বাড়িতে কিন্তু এক বিশাল বড় পুকুরও আছে। আমরা কিন্তু এবার পুকুরে হচ্ছে মাছ ছেড়েছিলাম। মাছ আমরা প্রতি বছরই হচ্ছে ছাড়ি, কিন্তু মাঝখান থেকে 2 বছর হচ্ছে মাছ ছাড়া হয় নাই। এজন্য কিন্তু এবছর আমরা হচ্ছে অনেক রকমের মাছ ছেড়েছি। অবশ্যই কিন্তু তোমাদের সাথে মাছের ভিডিও শেয়ার করব, যদি আল্লাহ ঠিকঠাক মতো মাছগুলোকে বাঁচিয়ে রাখে। আর আমাদের বাগান বাড়িটা অনেক বড় হওয়ার কারণে আমরা অনেকগুলো সবজি একসাথে হচ্ছে লাগাতে পারি, অত একটা প্রবলেম হয় না। আর আমাদের বেশিরভাগ সবজি কিন্তু আমাদের এই বাগান বাড়ি থেকে নেওয়া। এখানে কিন্তু বিভিন্ন রকমের ফল গাছও আছে।
এই তো এখানে হচ্ছে লাগানো শেষ, প্রায় হচ্ছে শেষ পর্যায়ে। এখানে কিন্তু অনেক সবজি আছে, সবজিগুলো আমি ঠিকঠাক মতো ভিডিও করতে পারতেছি না। লাউ গাছের চারাগুলো হচ্ছে লাগানো হয়ে গেছে। এখন হচ্ছে আমরা মরিচ গাছের চারাগুলো লাগাবো। এজন্য আমরা একটু জায়গা খুঁজতেছিলাম আসলে কোথায় লাগাইলে একটু ভালো হয়। তো আমার বড় যা কিন্তু অলরেডি লাগানো স্টার্ট করে ফেলেছে। উনি হচ্ছে জায়গা ঠিকঠাক করে দেন হচ্ছে লাগিয়ে ফেলতেছে। এই যে আমরা কিন্তু অনেকগুলো মরিচের চারাও হচ্ছে নিয়ে আসছি সাথে করে। গাছগুলোকে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে অবশ্যই তোমাদের সাথে নেক্সট ভিডিও আবার শেয়ার করব। তোমরা যদি নেক্সট ভিডিও পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করবা। আর তোমাদের সুন্দর কমেন্ট থেকে কিন্তু আমি হচ্ছে তোমাদেরকে সাপোর্ট করে আসব আর অনেক হচ্ছে ভালোবাসা দিয়ে আসবো। সো আমার নেক্সট ভিডিও পেতে হলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। এই তো এখন হচ্ছে গাছগুলো লাগানো আমরা হচ্ছে শেষ করে ফেলেছি। এখন আমার বড় যা হচ্ছে পানি নিয়ে আসতে গেছে। এটি হচ্ছে আমাদের সেই পুকুর। এই পুকুরটার কথাই এতক্ষণ বলতেছিলাম। এখানে হচ্ছে অনেক সুন্দর মাছ ছাড়া হয়েছে। এখান থেকে উনি হচ্ছে পানি নিয়ে আসছে। গাছগুলোকে ঠিকঠাক মতো যত্ন করতে হবে, ঠিকঠাক মতো পানি দিতে হবে, তাহলে হচ্ছে গাছগুলো বড় হবে। এখানে উনি হচ্ছে পানি নিয়ে আসছে, পানিও দিতেছে। আমি হচ্ছে একটু একটু করে ভিডিও করতেছিলাম, তোমাদের সাথে শেয়ার করবো এই জন্য। সো আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবা না। তো তোমাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই হচ্ছে ভালো থাকবা। তো বাই বাই তোমাদের সবাইকে, আল্লাহ হাফেজ।